এই মিষ্টি, কোথায় গেলি রে? তাড়াতাড়ি এদিকে আয়।
কি হয়েছে মা, বলো বলো।
আরে এই দেখ, তোর জন্য আমি দোকান থেকে 4 প্যাকেট পকোড়া পিনাটস নিয়ে এসেছি, তুই খাবি নাকি?
কি বলে মা, তুমি আমার জন্য দোকান থেকে 4 প্যাকেট পকোড়া পিনাটস নিয়েছো?
হ্যাঁ।
আমি খাবো দাদা।
হ্যাঁ, নে।
কি মজা, আমি 4 প্যাকেট পকোড়া পিনাটস খাবো, কি মজা কি মজা।
এই মিষ্টি, তুই খুশি তো?
হ্যাঁ মা, আমি খুব খুশি।
ঠিক আছে।
কি মজা গে, কি মজা গে, কি মজা গে।
সৃষ্টিমা, তুমি কি খাচ্ছ?
হ্যাঁ,
তুমি জেলি মাছ খাচ্ছ? দাও, তোমার জেলি মাছ খেতে হবে না, আমি খাবো, দাও। এ বাবা সৃষ্টিমা, কেঁদো না কেঁদো না, এই নাও তোমার জেলি মাছ, তুমি এবার খুশি? ওরে বাবা রে। এই মিষ্টি, কি করছিস?
দাঁড়িয়ে আছি।
দাঁড়িয়ে আছিস?
হ্যাঁ।
এই মিষ্টি, এই নে টাকা, একটু দোকানে যা, দোকান থেকে 6 প্যাকেট নুডলসের প্যাকেট নিয়ে আয় তো।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আরে তোর বোন খুব কান্না করছে যে নুডলস খাবে, তা ঘরে নুডলসের প্যাকেট নেই। জানা মিষ্টি, দোকান থেকে 6 প্যাকেট নুডলসের প্যাকেট নিয়ে আয় না।
ঠিক আছে মা, তুমি দাঁড়াও, আমি এক্ষুনি আনছি।
হ্যাঁ যা, তাড়াতাড়ি যা। হ্যাঁ।
এই না মা, আমি দোকান থেকে 6 প্যাকেট নুডলসের প্যাকেট কিনে নিয়ে এসেছি।
এই মিষ্টি, তুই সত্যি সত্যি দোকান থেকে 6 প্যাকেট নুডলসের প্যাকেট কিনে নিয়ে এসেছিস?
হ্যাঁ, আমি সত্যি সত্যি কিনে এনেছি।
হ্যাঁ দে মিষ্টি, দে 6 প্যাকেট নুডলসের প্যাকেট দে, তোর বোন আবার খুব কান্না করছে, নুডলস খাবে, তাড়াতাড়ি দে।
হ্যাঁ, না।
দোকান থেকে 6 প্যাকেট নুডলসের প্যাকেট এনে দেওয়ার জন্য I love you মিষ্টি।
I love you too, মা।
ঠিক আছে। সৃষ্টিমা, তুমি কি খাবে? তুমি মটকা আইসক্রিম খাবে? আচ্ছা ঠিক আছে, নাও মটকা আইসক্রিম নাও, ওই দেখো দিচ্ছে। তুই মটকা আইসক্রিম পেয়ে খুশি? ওরে বাবারে, খাও খাও, একটু খেয়ে দেখো কেমন খেতে। ভালো খেতে? ওরে বাবারে।
ও মা, ও মা, আমি তোমার জন্য একটা জিনিস নিয়ে এসেছি।
কি হয়েছে মিষ্টি? তাই?
হ্যাঁ।
এই মিষ্টি, আমিও তোর জন্য একটা জিনিস নিয়ে এসেছি।
তাই মা?
হ্যাঁ।
তুমি প্রথমে দেখাও, তুমি আমার জন্য কি জিনিস নিয়ে এসেছো।
না না, তুই প্রথমে দেখা, তুই আমার জন্য কি জিনিস নিয়ে এসেছিস।
না, তুই প্রথমে দেখাও না।
না না, তুই প্রথমে দেখা।
তুই প্রথমে দেখাও।
আচ্ছা ঠিক আছে, আমি প্রথমে দেখাবো। আচ্ছা ঠিক আছে, দেখাচ্ছি। এই দেখ, আমি তোর জন্য 2 প্যাকেট সবিস করে এলাইচি ট্রিট নিয়ে এসেছি, তুই খাবি নাকি?
কি বলে মা, তুমি আমার জন্য আবার 2 প্যাকেট সবিস করে এলাইচি ট্রিট নিয়ে এসেছো?
হ্যাঁ।
আমি খাবো, দাও দাও।
হ্যাঁ নে।
এই কি মজা, আমি 2 প্যাকেট সবিস করে এলাইচি ট্রিট খাবো, কি মজা কি মজা।
এই মিষ্টি, তুই আমার জন্য কি জিনিস নিয়ে এসেছিস দে আমাকে।
দিচ্ছি।
হ্যাঁ তাড়াতাড়ি দে।
এই দেখো মা, আমি তোমার জন্য আবার 1 প্যাকেট সুইটি চানাচুর নিয়ে এসেছি।
তুই আমার জন্য আবার 1 প্যাকেট সুইটি চানাচুর নিয়ে এসেছিস? দে মিষ্টি দে, আমি খাবো, কি মজা, আমি 1 প্যাকেট সুইটি চানাচুর খাবো, কি মজা কি মজা, আমি 1 প্যাকেট সুইটি চানাচুর খাবো, কি মজা কি মজা কি মজা, এ কি মজা এ। মিষ্টি তো বাগানে খেলা করতে গিয়েছিল, তা মিষ্টি হঠাৎ কাঁদছে কেন? যাই গিয়ে দেখে আসি তো মিষ্টি কাঁদছে কেন। এই মিষ্টি, কি হয়েছে, তুই কাঁদছিস কেন?
আরে মা দেখো না, আমি ছাগলের গায়ে হাত দিয়ে একটু আদর করতে গেছি, ছাগল আমার হাতে কামড়ে দিয়েছে, রক্ত ঝরছে, তাই তো আমি কাঁদছি।
হ্যাঁ। কি, তুই ছাগলের গায়ে হাত দিয়ে একটু আদর করতে গেছিস আর ছাগল তোর হাতে কামড়ে দিয়েছে, রক্ত ঝরছে? কই দেখি কেমন রক্ত ঝরছে দেখি। হ্যাঁ তাই তো, ছাগল তোর হাতে কামড়ে দিয়েছে তো রক্ত ঝরছে। এই দেখ ছাগল দেখ শুয়ে শুয়ে ঘাস খাচ্ছে, তা তুই ওকে এখন আদর করতে গেছিস কেন? হ্যাঁ আদর করা কি দরকার ছিল, ভালো হয়েছে কামড়িয়েছে।
দেখো না রক্ত ঝরছে।
আচ্ছা ঠিক আছে, চুপ কর চুপ কর, কাঁদিস না, চল ঘরে চল, ঘরে গিয়ে বলি লাগিয়ে দেবো, ঠিক হয়ে যাবে। হ্যাঁ তাড়াতাড়ি চলে আয়। হ্যাঁ। এই মিষ্টি, কি করছিস?
এই তো মা, এই বাগানে দাঁড়িয়ে হাওয়া খাচ্ছি।
তুই বাগানে দাঁড়িয়ে হাওয়া খাচ্ছিস? এই মিষ্টি, এই নে টাকা, একটু দোকানে যা, দোকান থেকে দুটো এক্সো সাবান নিয়ে আয় তো। আরে আমি বাসন মাজতে যাবো তো এক্সো সাবান ফুরিয়ে গেছে, জানা মিষ্টি দোকান থেকে দুটো এক্সো সাবান নিয়ে আয় না।
ঠিক আছে মা, তুমি দাঁড়াও, আমি এক্ষুনি আনছি।
হ্যাঁ যা, তাড়াতাড়ি যা।
এই না মা, আমি দোকান থেকে দুটো এক্সট্রা সাবান নিয়ে এসেছি।
এই মিষ্টি, তুই সত্যি সত্যি দোকান থেকে দুটো এক্সট্রা সাবান নিয়ে এসেছিস?
হ্যাঁ, আমি সত্যি সত্যি নিয়ে এসেছি।
হ্যাঁ তাই তো দেখছি, মিষ্টি আজকে মায়ের ভালো মেয়ে হয়ে গেছে। দে মিষ্টি, দে দুটো এক্সট্রা সাবান দে, আমি বাসন মাজবো, দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি দে। দোকান থেকে দুটো এক্সট্রা সাবান এনে দেওয়ার জন্য thank you মিষ্টি। ঠিক আছে। সৃষ্টিমা, তুমি কি নেবে? তুমি স্যান্ডউইচ নেবে? তোমার স্যান্ডউইচ খেতে ইচ্ছে হয়েছে? আচ্ছা ঠিক আছে, দাদাকে বলো দুটো স্যান্ডউইচ দিতে। দিতে বলো। নাও সৃষ্টিমা নাও, ও স্যান্ডউইচ দিচ্ছে, নাও। নিয়েছো স্যান্ডউইচ? নিয়েছো? তুমি স্যান্ডউইচ পেয়ে খুশি? উরি বাবারে। এই মিষ্টি, তুই দোকানে কি নিতে এসেছিস?
গ্রাফ খাতা নিতে এসেছি।
গ্রাফ খাতা নিতে এসেছিস? এই রাত্রিরে? এখন রাত 8টা বাজে, এখন এই রাত 8টার সময় গ্রাফ খাতা নিতে এসেছিস?
10 টাকা নেই?
আছে গ্রাফ খাতা আছে?
হ্যাঁ গ্রাফ খাতা আছে।
আচ্ছা ঠিক আছে, নিয়ে দেখি।
তা 15 টাকাটা দাও।
কত বলছে গ্রাফ খাতা?
15 টাকা।
15 টাকা? ঠিক আছে নে। নিয়েছিস গ্রাফ খাতা?
হ্যাঁ নিয়েছি।
কই দেখি।
এই দেখো।
ঠিক আছে, বড় নেই বল?
না বড় নেই।
আচ্ছা ঠিক আছে, ছোটটাই নিয়ে নে।
হ্যাঁ।
টাকা দিয়েছিস?
না দেইনি।
টাকাটা দিয়ে দে। চল এবার চল।
হ্যাঁ চল।
চলো সৃষ্টিমা, চলো চলো, দিদি চলে যাচ্ছে, চলো দিদির সাথে চলো, দিদির হাত ধরো, চলো।